বারাবনি বিধানসভায় দুইটি দূর্গাপূজা মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি ভাবে পশ্চিম বর্ধমানে পনেরোটি দূর্গাপূজা মণ্ডপের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার মধ্যে বারাবনি বিধানসভার অন্তর্গত বারাবনি গান্ধীনগর দূর্গাপূজা কমিটি এবং সালানপুরে পিঠাকেয়ারী সর্বজননী দুর্গা উৎসব কমিটির পূজা মণ্ডপের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সালানপুরে পিঠাকেয়ারী সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পূজা মণ্ডপে দুটি এল ই ডি টিভি লাগানো হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল উদ্বোধন দেখতে পিঠাকেয়ারী পূজা মণ্ডপে পূজা কমিটির সদস্যদের পাশাপাশি এলাকার মানুষজন উপস্থিত হন। তাছাড়া প্রশাসনিকভাবে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, ডিসি ওয়েস্ট সন্দীপ করার, এসিপি কুলটি এস কে জাদেব হোসেন, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা সহ সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাশপতি মণ্ডল, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান সহ আরও অনেকে।
Kalyanpur K sector Puja committee Asansol municipal corporation, Chaturanga Puja committee Durgapur municipal corporation, Sahebganj সর্বজনীন দুর্গাপুজো কমিটি রানীগঞ্জ, গান্ধীনগর দুর্গাপুজো কমিটি বারাবনি, ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, দোবরানা সুভাষপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি জামুরিয়া, তেরো নম্বর সর্বজনীন দুর্গাপুজো কমিটি অন্ডাল, ডুমুরতলা সর্বজনীন দুর্গাপুজো দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, মিত্র সংঘ কংসা ব্লক, শঙ্করপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি দুর্গাপুর ফরিদপুর ব্লক, পুজো কমিটি মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আমরা পশ্চিম মানে পশ্চিম বর্ধমান জেলায় এটা পনেরোটাকে আমাদের অনেক অভিনন্দন। আমরা দুর্গাপুর মিউনিসিপ্যালিটিতে যেমন অনেকগুলো করলাম, তেমনি আসানসোল মিউনিসিপ্যালিটিতেও করলাম। আমরা অন্ডাল থেকে শুরু করে একেবারে সালানপুর থেকে শুরু করে আমরা একেবারে চলে গেলাম অন্ডাল, আর কোনো কি হলো কাঁকসা, কাঁকসা কালার। খুব ভালো থেকো, অনেক অনেক পুজোর শুভেচ্ছা।
পুজো রামপুরহাট, চৌরঙ্গি সর্বজনীন দুর্গাপুজো কমিটি সিউড়ি, লম্বোদরপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি সিউড়ি, অগ্রণী সমাজ সিনেমাতলা রোড সাঁইথিয়া, অরুণোদয় দুর্গাপুজো সাঁইথিয়া এবং দুবরাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশন আশ্রম রোড দুর্গা দুবরাজপুর।
বিখ্যাত আপনারা একেবারে বীরভূমের এন্ট্রেন্স ইলামবাজার থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে।